ইরানের রয়েছে মধ্যপ্রাচ্যের ভিতরে সবচেয়ে বড় ক্ষেপণাস্ত্রের ভান্ডার। কয়েকদিন আগে একটা ভিডিও রিলিজ হয়েছে যেখানে দেখা যাচ্ছে যে তাদের পুরো একেবারে মিসাইলের সিটি, মানে আন্ডারগ্রাউন্ড missile সিটি। এই ইসলামিক প্রজাতন্ত্র কান্ট্রিটি পারমাণবিক অস্ত্র তৈরি করার আগেই 2000 কিলোমিটার রেঞ্জের ব্যালিস্টিক মিসাইল তৈরি করে ফেলেছে এবং যেটার মাধ্যমে তারা পুরো মধ্যপ্রাচ্য তো কাভার করতে পারবেই, সাথে ইসরায়েল এবং ইউরোপের যে পূর্ব ইউরোপীয় দেশগুলো আছে সেগুলোতেও নির্ভুলভাবে আক্রমণ করতে সক্ষম। তো ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী তারা পৃথিবীর 6 নাম্বার দেশ যারা এই দূরপাল্লার ব্যালিস্টিক মিসাইল উৎপাদন করতে পারে এবং নির্ভুলভাবে আক্রমণ করতে পারে। যদিও জাতিসংঘ ইরানকে বিভিন্ন ধরনের স্যাংশন দিয়ে গত কয়েক দশক ধরে তাদেরকে আর্থিকভাবে এবং সামরিকভাবে দুর্বল করতে চেয়েছিল বা পঙ্গু করতে চেয়েছিল, কিন্তু সেটি তো হয়নি। ইরান উল্টো তাদের মিসাইলের সাম্রাজ্য গড়ে তুলেছে এবং তার অর্থনীতিতেও মোটামুটি ভালোই শক্তিশালী হয়ে আছে। তো আজকে আমরা এই ভিডিওতে কথা বলবো ইরান কিভাবে এই missile সুপার পাওয়ার হলো এবং তারা কিভাবে এই missile শক্তি এত বাড়ালো। 1998 সালে ইরানের সর্বোচ্চ দূরপাল্লার যে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র শাহাব 3 পরীক্ষামূলকভাবে তারা সেটি চালু করেছিল, যেটি রেঞ্জ ছিল মাত্র 1000 কিলোমিটার, যা আজকের আধুনিক ক্ষেপণাস্ত্রের তুলনায় প্রায় অর্ধেক। তাহলে কিভাবে ইরান শুধু ক্ষেপণাস্ত্র উৎপাদনই না, বরং প্রতি বছর আরও নতুন নতুন প্রযুক্তির মডেল তারা যুক্ত করছে। ইরানের বিপ্লবী গার্ডস অ্যারোস্পেস হচ্ছে দেশটির কৌশলগত ক্ষেপণাস্ত্র বাহিনী। IISS এর তথ্য মতে বর্তমানে ইরানের ক্ষেপণাস্ত্র পরিচালনার জন্য তাদের প্রায় 15,000 সৈন্য রয়েছে, মানে তাদের পুরো একটি বাহিনী আছে যেটা শুধু এই missile বাহিনী হিসাবে পরিচিত। ইরানের এই missile পাওয়ারের ব্যাপারে যদি আমরা দেখি, তাদের এই মিসাইলের যে সক্ষমতা, এটির পাবলিসিটির ব্যাপারে যদি আমরা দেখি, তাদের দেশে বিভিন্ন জায়গায় এরকম বিলবোর্ড আছে যেখানে পার্সিয়ান, আরবি এবং হিব্রু ভাষায় লেখা আছে 400 সেকেন্ডে তেল আবিব। তো এটিতে বোঝা যাচ্ছে যে তাদের যে নতুন হাইপারসনিক ক্ষেপণাস্ত্রগুলো আছে সেগুলো দিয়ে মাত্র 400 সেকেন্ডেই তেল আবিবে পৌঁছাতে পারবে। তো ইরানের ক্ষেপণাস্ত্র শিল্পের উত্থান সেই 1985 সালে প্রতিষ্ঠিত হলেও ইরানের এই ইউনিটের শেকড় কিন্তু আরও পুরনো, যেটা 1979 সালে ইসলামী যে বিপ্লব শুরু হয় তারপরেই দেশটি সেনাবাহিনী কিন্তু পুনর্গঠনের সময় এই ইউনিটটি তৈরি করে। তখন ইরান উপসাগরীয় অঞ্চলে সবচেয়ে বড় বিমান বাহিনী পরিচালনা করত, যেখানে তাদের প্রায় 400টিরও বেশি যুদ্ধ বিমান ছিল।
এবং যার বেশিরভাগই মার্কিন যুক্তরাষ্ট্রে সরবরাহকৃত যুদ্ধবিমান ছিল। কিন্তু বিপ্লবের পর তারা যখন পশ্চিমা বিশ্বের সঙ্গে তাদের সম্পর্ক ছিন্ন করে, তখন এসব যুদ্ধবিমানকে মেনটেন্যান্স করা খুব কঠিন হয়ে পড়ে তাদের জন্য, কারণ এগুলোর যন্ত্রাংশ এবং এগুলোকে উন্নত করার যে প্রক্রিয়া সেটা তাদের কাছে আর ছিল না। এই দুর্বলতাকে লক্ষ্য করেই ইরাক কিন্তু হঠাৎ করেই ইরানকে অ্যাটাক করে। তো তখনই এই ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচির যাত্রা শুরু হয়, যখন ইরাক ইরানের যুদ্ধের সময় চলে এবং সেটা প্রায় 1980 সাল থেকে 1988 সাল পর্যন্ত চলে। তখন দেশটি বড় ধরনের সামরিক চ্যালেঞ্জের সম্মুখীন হয়, বিশেষ করে ইরাকের স্কাড ক্ষেপণাস্ত্রগুলোর আঘাতে। সে সময় থেকেই ইরান তাদের নিজস্ব ক্ষেপণাস্ত্র উন্নয়নে মনোযোগী হয়ে ওঠে এবং ধাপে ধাপে নিজেদের সামরিক শক্তিকে আরও বৃদ্ধি করতে থাকে। তো প্রথম দিকে তারা কিছু রিভার্স ইঞ্জিনিয়ারিং এবং বিভিন্ন দেশ থেকে টেকনোলজি ট্রান্সফার করে, যেমন ইরান উত্তর কোরিয়া থেকে এবং চীন ও রাশিয়া থেকেও প্রযুক্তি সহায়তা লাভ করে। উত্তর কোরিয়া থেকে তারা নোডং এবং স্কাড ক্ষেপণাস্ত্রের প্রযুক্তি গ্রহণ করে, পাশাপাশি রাশিয়ার কাছ থেকে তারা কিছু প্রযুক্তিগত জ্ঞানও লাভ করে এবং ধাপে ধাপে নিজেদেরকে গবেষণায় আরও মনোনিবেশ করায় বা তাদের যে R&D facility আছে সেগুলোকে আরও ইমপ্রুভ করে তোলে। বর্তমানে ইরান স্থায়ীভাবে উন্নত প্রযুক্তির ক্ষেপণাস্ত্র কিন্তু তৈরি করছে। তো তাদের প্রধান যেই missile বা ক্ষেপণাস্ত্রগুলো আছে সেগুলোর ব্যাপারে একটা আইডিয়া যদি আপনাদেরকে আমি দেই, যেমন শাহাব সিরিজগুলোর কথা যদি বলি, শাহাব 1 ও শাহাব 2, এটা হচ্ছে স্কাড ভিত্তিক স্বল্প পাল্লার একটি ballistic missile যা 300 থেকে 500 কিলোমিটার পর্যন্ত লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। শাহাব 3 সেটা কিন্তু হচ্ছে মধ্যপাল্লার একটি ballistic missile যেটার পরিসীমা হচ্ছে 1300 থেকে 2000 কিলোমিটার। এটি ইসরায়েল এবং উপসাগরীয় অঞ্চলে অত্যন্ত গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে কিন্তু আঘাত হানতে সক্ষম। এছাড়া তাদের সেজ্জিল সিরিজের মিসাইলগুলোর ব্যাপারে যদি কথা বলি, সেজ্জিল 1 ও সেজ্জিল 2 এগুলো হচ্ছে সলিড ফিউল সম্বলিত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যেটা শাহাব সিরিজের তুলনায় অনেক উন্নত। এদের পাল্লা হচ্ছে 2000 থেকে 2500 কিলোমিটার পর্যন্ত, যেটা সৌদি আরব, ইসরায়েল এবং ইউরোপের কিছু অংশ পর্যন্ত কিন্তু পৌঁছাতে পারে। তো এই ক্ষেপণাস্ত্রগুলোর অন্যতম বৈশিষ্ট্য হলো এটি দ্রুত গতিতে লক্ষ্যবস্তুতে পৌঁছাতে সক্ষম এবং শত্রুপক্ষের প্রতিরক্ষা ব্যবস্থাকে এড়িয়ে চলতে পারে। এছাড়া তাদের খোরাম শাহর ও এমাদ মিসাইলগুলোর কথা যদি বলি, খোরাম শাহর ক্ষেপণাস্ত্রগুলো শাহাব 3 এর উন্নত সংস্করণ, যেটা 2000 কিলোমিটার পর্যন্ত পরিসীমা এবং বেশি ওজনের ওয়ারহেড বহন করতে সক্ষম। এমাদ হলো ইরানের প্রথম গাইডেড ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যা নিখুঁতভাবে নির্দিষ্ট লক্ষ্যে আঘাত হানতে পারে। এই প্রযুক্তির ফলে ইরান প্রতিপক্ষের সামরিক ঘাঁটি এবং কৌশলগত স্থাপনা কিন্তু ধ্বংস করতে সক্ষম হয়েছে। শুধু ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নয়, ইরান এখন ড্রোন ও ক্রুজ ক্ষেপণাস্ত্রের উন্নয়নও ব্যাপক বিনিয়োগ করেছে।
যেমন সুমার ক্রুজ ক্ষেপণাস্ত্র, এটি রাশিয়ান খ-55 এই ক্ষেপণাস্ত্রের আদলে তৈরি করা, যেটার রেঞ্জ হচ্ছে 2000 থেকে 3000 কিলোমিটার পর্যন্ত। এই ক্ষেপণাস্ত্র দূরবর্তী লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে হামলা চালাতে পারে এবং বিমান বাহিনীর সহায়তা ছাড়াই কাজ করতে পারে। এছাড়া তাদের শাহেদ সিরিজ যে ড্রোনগুলো আছে এগুলোর কথা তো আমরা সবাই জানি। বিশেষত শাহেদ 136 কামিকাজি ড্রোনগুলো কিন্তু বর্তমানে ইউক্রেন যুদ্ধে ব্যাপকভাবে ব্যবহৃত হচ্ছে। এটি স্বল্প ব্যয়ে দূরবর্তী লক্ষ্যে আঘাত হানতে সক্ষম এবং বিভিন্ন সামরিক অভিযানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো ইরানের এই সামরিক ক্ষেপণাস্ত্রের উন্নয়নে উপসাগরীয় অঞ্চলগুলোতে বিভিন্ন ধরনের প্রভাব ফেলেছে অলরেডি। ইরান মধ্যপাল্লার যে ক্ষেপণাস্ত্রগুলো আছে সেগুলো ইসরায়েল এবং সৌদি আরব বা আমেরিকার সামরিক ঘাঁটিগুলোর জন্য হুমকি স্বরূপ। এগুলোর মাধ্যমে তাদের কিন্তু আঞ্চলিক যে প্রতিদ্বন্দ্বিতা আছে সেটিও বাড়াবে। যেমন সৌদি আরব, তুরস্ক বা সংযুক্ত আরব আমিরাতেও নিজেদের সামরিক শক্তি বাড়াচ্ছে, ফলে মধ্যপ্রাচ্যে অস্ত্রের প্রতিযোগিতাও কিন্তু বাড়ছে। এবং অন্যদিকে যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা নিষেধাজ্ঞাও কিন্তু সমান হারে বেড়ে চলেছে। ইরানের ক্ষেপণাস্ত্রের কর্মসূচির কারণে দেশটির উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে, কিন্তু ইরান বিকল্প পথ খুঁজে নিয়ে নিজেদের সামরিক শক্তি ক্রমান্বয়ে কিন্তু বাড়িয়ে চলছে এবং তাদের প্রতিরক্ষামূলক অবস্থান শক্ত করতে ইরান তার ক্ষেপণাস্ত্র কর্মসূচিকে আত্মরক্ষার একটি হাতিয়ার হিসেবে গড়ে তুলেছে, যেটা তাদের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। সুতরাং ইরানের এই মিসাইলের ব্যাপারে তাদের ভবিষ্যৎ পরিকল্পনা এবং সম্ভাব্যগুলো নিয়ে যদি আমরা আলোচনা করি, এটাতে দেখা যাচ্ছে যে ইরান বর্তমানে হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের যেই প্রজেক্টগুলো সেগুলো নিয়ে কাজ করছে, যেটা ভবিষ্যতে পশ্চিমা প্রতিরক্ষা ব্যবস্থাগুলো কিন্তু ভেঙে ফেলতে পারে। এছাড়া দেশটি কিন্তু মহাকাশ প্রযুক্তির উন্নয়নের মাধ্যমেও আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরির দিকেও অগ্রসর হচ্ছে। তো এই প্রযুক্তি কিন্তু ইরানকে আরও শক্তিশালী সামরিক সক্ষমতা প্রদান করবে এবং ভবিষ্যতে তারা এই missile ইন্ডাস্ট্রিতে আরও বেশি প্রভাব বিস্তার করতে সক্ষম হবে। তো ওভারঅল যদি আমরা সাম আপ করি, ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচি শুধুমাত্র তাদের আসলে প্রতিরক্ষার জন্যই নয়, বরং কৌশলগত রাজনৈতিক হাতিয়ার হিসেবেও ব্যবহৃত হচ্ছে। তাদের যে এত নিষেধাজ্ঞা এবং আন্তর্জাতিক যে চাপ রয়েছে তার মধ্যেও ইরান কিভাবে আসলে সামরিক এই প্রযুক্তির উন্নয়ন করেছে তা নিঃসন্দেহে একটি গুরুত্বপূর্ণ বিষয়। ভবিষ্যতে এই কর্মসূচি কিভাবে আঞ্চলিক এবং বৈশ্বিক নিরাপত্তার প্রভাব ফেলবে এটাই আসলে দেখার বিষয়। তবে ইরান কিন্তু তাদের সামরিক শক্তিকে ক্রমান্বয়ে আধুনিকায়ন করে চলছে এবং ভবিষ্যতে তারা কিন্তু আরও শক্তিশালী অস্ত্র তৈরি করতে পারে। তো আপনারা কি মনে করেন ইরানের এই missile সাম্রাজ্য তৈরি করার পেছনে তাদের কি উদ্দেশ্য থাকতে পারে এবং মুসলিম বিশ্বে তাদের পাওয়ার কতটুকু এগিয়ে গিয়েছে সে ব্যাপারে আপনারা কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানাতে পারেন। এবং ইরান কি ফিউচারে এই missile ইন্ডাস্ট্রিতে তারা যেই missile সিটি তৈরি করেছে ভবিষ্যতে তারা কোন পর্যায়ে যেতে পারে সেটাও আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে, ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড হ্যাপি ফ্লাইং।